এই এত গরম করছিস কেন? আমি পড়ে যাচ্ছি।
ওই আমার দোষ কি? তোর জন্যই আমাকে জ্বালিয়ে রাখা হয়।
আমি না থাকলে তুই কিসের চুলা? তোর কোনো দামই থাকতো না।
আর আমি না থাকলে তুই তো ঠান্ডা দাতব বাস্ক, কিছুই রান্না করতে পারবি না।
আমি তো খাবার রান্না করি, আসল কাজ আমার। মানুষ আমাকে হারিকেন দিয়ে খুঁজে, তোকে না।
আরে মানুষ তোর জন্য গ্যাস দেয় নাকি? তুই খালি বসে থাকিস, আমার গরমই তো তোর ভেতরের কিছু ফুটে ওঠে।
তুই সব সময় এত গরম হয়ে থাকিস কেন? একটু ঠান্ডা থাকলে কি হয়?
তোকে পুড়িয়ে মারবো, আরো বেশি গরম তাপ দেব, তোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবো। সহ করতে পারলে থাক, না পারলে এখান থেকে চলে যা।
আমি তো সহ করি, কিন্তু কখনো কখনো এত গরম করিস যে আমার ভেতরে সব খাবার পুড়ে যায়।
এই বেটা, সেটা আমার দোষ না, গ্যাস যে দেয় তার দোষ।
এই তুই মালিককে কোনো দোষ দিবি না, তোর মাথা আলাদা করে ফেলবো গাড় থেকে। আমার মালিক অনেক ভালো।
ভালো যখন কমিয়ে দিতে বললেই তো চলে। আমার সাথে রাগ করিস কি করতে? তুই জানিস না এই ঈদে তোকে জ্বালিয়ে ফেলবে?
আরে না, এরম করবে না, আমাকে রেখে দেবে, বড় হাঁড়ি দিয়ে রান্না করবে, উল্টাপাল্টা কথা বলবি না।
উচিত কথা বললেই খারাপ। হ্যাঁ, যখন সারাদিন লাগে রান্না করবে তখন তোর তলি পুড়ে আংরা আংরা হয়ে যাবে। তাই বলছি এখান থেকে চলে যা।
না, আমি যাব না। তুই কি করবি? মারবি আমায়?
এই ঈদে তোকে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, ডাস্টবিনে ফেলে দেব।
তুই হয়তো আমার বংশের লোকদের চিনিস না, আমরা তৈরি হয়েছি সিলভার দিয়ে। যতই আগুন দেস না কেন আমি পুড়ে আংরা হব না। তুই যে আমাকে থ্রেট দিচ্ছিস, তোর অবস্থা কিন্তু আমি খারাপ করে ফেলবো।
আরে যা, তোর মতো ফটেলাকে ভয় পায় কে?
এই মুখ সামলে কথা বল, মুখে তালা দিয়ে ফেলবো। তুই কার সাথে কথা বলছিস মাথায় রাখিস, তোর বংশ শেষ করে ফেলবো, তোকে পথে নামিয়ে দেব। এই ঈদে আমাকে দিয়ে মাংস রান্না করবে, আর সেই মাংসের হাড্ডিগুলো তোকে দেব। তুই জানিস তোর জন্য আমার মায়া হয়, তাই তোর জন্য একটু আর কি।
আমাকে নাদান মনে করছিস? আমি তোর মতো মাংস পোলাও খাই না, শুধু গ্যাস খাই। বাসি জিনিস আমার পছন্দ না, শুধু গ্যাস খেতেই ভালো লাগে।
তুই মাংসকে বাসি বললি, তুই মাংসকে বাসি নষ্ট বললি। আজ মালিক আসুক বাড়িতে, তোর পেটের ছাল তুলে ফেলবো, বিকেলে তোর অবস্থা খারাপ হবে।
কিরে চুলা, কি শুনছি? তুই আমার প্রিয় খাবারকে পচা খাবার বলছিস কেন? তুই জানিস না আমার খাবারকে যে অপমান করে তাকে আমি ঘর থেকে বের করে দিই লাতি উষ্টা দিয়ে। আমার পূর্বপুরুষের নীতি আমি আজও ধরে রেখেছি, তাই তোকে আমি এই বাড়ি থেকে বের করে দিলাম। যা ফট্টাইল্লার বাচ্চা ফট্টাইল্লা, তুই আমার খাবারকে অপমান করছিস?
উচিত কথা বলতে নেই, মিথ্যা কথা বললে ভালো থাকতে পারতাম। ওইদিকে হারি অনেক সুখে আছে, আর আমি পথে পথে কান্না করি। কিরে, তুই এখানে কেন এসেছিস? যা, তুই আমার সাথে কথা বলিস না।
তোর নাহের কান্না শুনতে আইছি না আমি, তোকে একটা কথা বলতে এসেছি।
সেটা হলো আজ মাংস দিয়ে ভাত খাবো, তোর জন্য হাড়গুলো রেখে দেবো। হা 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 হা।